কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো। আজ এই মন্দির দিয়ে খুব সুন্দর দৃশ্য একটা আঁকা দেখাবো তোমাদের সাথে। সামনেই তো জানো শিবরাত্রি, তাই জন্য মন্দির দিয়ে খুব সুন্দর একটি সিম্পল দৃশ্য দেখাচ্ছি। আর এই দৃশ্যটা আমি কোনো কালার করছি না, নেক্সট পার্টে আমি এটা তোমাদের কালার করে দেখাবো। আর হ্যাঁ, ক্যামেরাটা ডিস্টার্বের জন্য তোমাদের কাছে খুবই দুঃখিত। আর তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো বন্ধুরা, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসবে। আর তোমরা পুরো ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখতে থাকো।